সংসারে সুখী হওয়ার সংসারে সুখী হওয়ার তিনটি মন্ত্র। আজকে আমি তিনটি মন্ত্র বলবো, যে তিনটি মন্ত্র দ্বারা আপনি জীবনে আপনার সংসার জীবনে সুখী হতে পারবেন। যারা বিশেষ করে দাম্পত্য জীবন নতুন করে শুরু করতে চাইছেন বা করাতে চাইছেন তাদের জন্য। এক, একজন বাবা তার মেয়েকে বলছে যে এই বাড়ির দরজা মা তোর জন্য সবসময়ের জন্য খোলা আছে, তবে যদি ঝগড়া করে আসিস তবে নয়। একজন দিদা তার নাতিকে বলছে, নাতনিকে বলছে যে যাই করিস না কেন সংসারে অশান্তি হবেই, যতই সুখে থাকে না কেন সংসারে অশান্তি হবে, তবে রাত হওয়ার আগেই অশান্তিটা মিটিয়ে নে, কে জানে কাল সকালবেলা তুই ঘুম থেকে উঠবি না তোর স্বামী ঘুম থেকে উঠবে। তার মা বলছে, তৃতীয় নম্বর মন্ত্র হচ্ছে, মা বলছে এই বাড়িটা তোর বাবার বাড়ি, ওই বাড়িটা তোর স্বামীর বাড়ি, দুই বাড়ির প্রতি তোদের অধিকার তোর আছে, তবে এই বাড়ির কথা ও বাড়িতে বলবি না আর ও বাড়ির কথা এ বাড়িতে বলবি না। এই তিনটি মন্ত্র যদি আপনি আপনার সন্তানের জীবনে বা আপনার জীবনে ঠিকভাবে মেনে চলতে পারেন, আপনার সংসার কিন্তু সুখী হবেই হবে।